সকল শ্রোতা বন্ধুদের অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই তিথিতে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। চলুন দেখা যাক এই দিনে কি কি ঘটনা ঘটেছিল। প্রথম, এই দিনে দেশের বহু প্রান্তে পরশুরামের জয়ন্তী বলা হয়। ওই দিন জন্ম হয়েছিল বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরামের, ঋষি জমদাগ্নি ও মাতা রেণুকার পুত্র। জাতিতে তারা ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিল ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের সর্বত্র। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি ব্যাসদেব মহাভারত লিপিবদ্ধ করেন, যেখানে লেখনীতে অংশগ্রহণ করেন গণেশজি। ওই দিন কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিন ধন অধিপতি কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে ধন ঐশ্বর্য প্রদান করেন। তাই ওই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। ওই দিন কিছু করলে তা অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই জগন্নাথ পুরীতে জগন্নাথ দেবের জন্য রথ নির্মাণ শুরু হয়। ওই দিনেই সত্যযুগের সূচনা হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনেই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করে দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে তাকে অনন্ত বস্ত্র প্রদান করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দেখা যায় 6 মাস আগে যে অক্ষয় প্রদীপ জ্বালিয়ে রেখে এসেছিল তা তখনও জ্বলছে। অক্ষয় তৃতীয়ার দিনই দেবী অন্নপূর্ণার আবির্ভূত হয়েছিল। ওই দিনে মহাদেব শিবকে অন্ন ভিক্ষা প্রদান করেন। অক্ষয় তৃতীয়ার দিনই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্য সখা সুদামার।
এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। মহাভারতের বর্ণনা অনুসারে পঞ্চপাণ্ডবগণ বনবাসে থাকাকালীন সময়ই অক্ষয় তৃতীয়াতেই সূর্যদেব দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করে, যাতে বনবাসে কোনো খাদ্যের অভাব না হয়। ওই দিন থেকেই ভগবানের চন্দন যাত্রা শুরু হয়, 21 দিন পর্যন্ত থাকে। যেহেতু ওই সময় সূর্যের তাপমাত্রা অধিক বৃদ্ধি পায়, তাই ভক্তরা তার সর্বশরীরে চন্দন লেপন করেন। যদিও ভগবানের এই সমস্ত কিছু প্রয়োজন হয় না, কিন্তু ভক্তরা এই সেবা দান করে অনেক আনন্দ পান। অক্ষয় তৃতীয়ার দিনে ব্রহ্মা সৃষ্টিকর্তার সূচনা করেন। ওই দিনে ভগবান রামচন্দ্রের রাজ্য অভিষেক হয়। ওই দিনে শ্রীপাদ শঙ্করাচার্য কলকাধার নামক বিখ্যাত শ্লোকাধার রচনা করেন। অক্ষয় তৃতীয়ার দিন বাঁকে বিহারীর চরণ দর্শন হয়। ওই দিনে ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্ম হয়। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ ঘটনা হয়েছিল মনে করা হয়। ওই দিনে দান, পুজো, পাঠ, সেবা করলে গোমাতার সেবা সব অক্ষয় হয়ে থাকে। পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার দিন এক শুভ দিন হিসাবে, পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার দিন শুভ কাজ করলে অত্যন্ত শুভ ফলদায়ক অক্ষয় হয়ে থাকে। তাই অক্ষয় তৃতীয়ার দিন যত পারেন ভগবানের সেবা, ভাগবত পাঠ, গীতা পাঠ, দান, ধ্যান, জপ, সংকীর্তন, সাধু ব্রাহ্মণ বৈষ্ণবদের সেবায়, গরিব দুঃখীর সেবায় সকলে ধার্মিক কাজে মগ্ন থাকার চেষ্টা করুন।